আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম জেবা শাড়ি ঘর। আর এগুলো আপনার এক কালার সামু সিল্ক, জাপানি সিল্ক, মানে এটার নাম হলো জাপানি সিল্ক, সামু সিল্ক অনেক কাস্টমার বলা হয়। 45টার উপর আপনার কালার আছে, খুব সুন্দর জাপানি সিল্কের পিওর সফট। গায়ে হলুদের জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য এগুলো নিতে পারবেন মাত্র 350 টাকায়। 20 পিস, 30 পিস, আপনার 100 পিসও দেওয়া যাবে, কিন্তু আগে থাকতে কন্ট্যাক্ট করে নিতে হবে। যদি আপনারা দোকানে এসে নিতে চান তাহলে আগে থাকতে আপনাদের ফোন দিয়ে আসতে হবে যে ভাইয়া আমাদের এই শাড়িটা লাগবে, আপনি এনে রাখেন। আপনার 45টার উপর কালার, আর একটা একটা কালার আমি দেখাইতেছি খুলে। এটা হলো আপনার সি গ্রিন কালার, খুব সুন্দর শাড়ি, সি গ্রিন। তারপর রানী কালার, এটা রানী কালার, মিষ্টি দেখাইতেছে আপনার, এটা রানী কালার, এটা লাল মেরুন কালার, এটা আপনার বেগুনি কালার, তারপর আকাশি কালারের তিনটা শেড, এটা ডিপ জলপাই, এটা কফি কালার, এটা মিষ্টি কালার, এটা কালো, এটা বাসন্তী হলুদ, এটা টিয়া, এটা জাম কালার, এটা লাল কালার, এটা blue colour, royal blue colour, deep pink colour, তারপর ওয়াইন কালার, এটা আপনার পানি কালার, তারপর ডিপ ল্যাভেন্ডার কালার আছে, এটা সাদা কালার, এটা পিচ কালার, ঘিয়া কালার আছে, তারপর আপনার সবুজ কালার দেওয়া যাবে, তারপর এটা কলাপাতা কালার, তারপর লাইট জাম কালার আছে, তারপর আপনার এটা ইংলিশ কালার বলা হয়, এটা নতুন, তারপর আপনার অলিভ জলপাই, আকাশি কালার, গোল্ডেন কালার, তারপর আপনার ক্রিম কালার, পেঁয়াজ কালার, কমলা কালার, এটা খয়েরি কালার, এটা কাঁচা হলুদ কালার, এটা আপনার লাইট সিলভার অ্যাশ, এটা আপনার লাইট আঙ্গুর বলতে পারেন, এটা টিয়া কালার, টিয়া, তারপর এটা পানা ফুল, এটা সিভিট বাঙ্গি কালার, এটা রয়্যাল ডিপ ব্লু কালার, এটা ডিপ ব্লু, নেভি ব্লু যেটা বলা হয় নেভি, এটা লাইট ল্যাভেন্ডার, যে আকাশি আরেকটা শেড, আর এটা আপনার ডিপ ল্যাভেন্ডার। খুব সুন্দর শাড়ি দেখেন, মাত্র 350 টাকায় নিতে পারবেন। আর আপনার ঢাকার বাইরে বা ঢাকার মধ্যে আপনার ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে না, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর আপনার শাড়ির টাকাটা ক্যাশ অন থাকবে, কারণ এই কয়দিন আগে এক কাস্টমারকে পাঠাইছি, ফোনই ধরে না, এই জন্য আমাদের ক্যাশ দেওয়া বন্ধ করে দিছি। ডেলিভারি চার্জ দিলে আপনার অর্ডার কনফার্ম করা হবে, আর যদি চান দোকানে এসে নিতে পারবেন। আর যদি বেশি লাগে তাহলে আপনার আগে ফোন দিয়ে বলতে হবে যে এই কালারটা আলাদা রাখেন, আমি দোকানে এসে নিব, তাহলে আমরা ওইটা আলাদা রাখবো। আর না হলে এমনি কালার থাকতেও পারে, নাও থাকতে পারে। এই আপনার লাল কালার আছে, জাম কালার, তারপর সবুজ, এমনি অনেক কালার আছে। আপনার দোকানে এসে যদি নিতে চান তাহলে আগে ফোন দিয়ে বলবেন যে এই কালারটা আলাদা রাখেন। এটা হলো সি গ্রিন কালার, একটা কাপড় খুলে দেখাইতেছি, এটা সি গ্রিন কালার, খুব সুন্দর শাড়ি, সি গ্রিন কালার দেখেন, জাপানি সিল্কের, মাত্র 350 টাকা। আর আমাদের দোকানের লোকেশন দিয়ে দিতেছি দেখেন।
এটা আপনার বাংলা শাড়িওয়ালা, এটা আমাদের দোকান নাম। আর আমাদের পেজ নাম হলো জেবা শাড়ি ঘর, ইউটিউব পেজ, ফেসবুক পেজ জেবা শাড়ি ঘর। আপনার ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের উত্তর পাশে এই যে নুরানি মার্কেট চারতলা, Gausia market main gate, Gausia main গেটের উত্তর পাশে নুরানি মার্কেট চারতলা, তিনতলা পাঠান বাজার আর চারতলা আমাদের দোকান। আপনার এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।